আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মাশাআল্লাহ কোয়েল ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে এই ভিডিওতে কথা বলবো কোয়েল পাখির পরিষ্কার পরিচ্ছন্ন মানে কিভাবে পালন করবেন এগুলো নিয়ে কথা বলবো। তো দেখেন, অনেকে কোয়েল পাখি পালন করেন খাঁচায়, অনেকে মাটিতে তুষ বা কাঠের গুঁড়া, এরপরে ধানের আমরা যেটাকে বলি চিটান, দেখেন এখানে আমার এখানে চিটান বিছিয়ে দেওয়া আছে। এক একজনে ভাই এক এক জায়গায় পালন করেন। তো দেখেন প্রত্যেকটারই একটা করে কার্যকারিতা আছে। আপনি যদি খাঁচায় পাখি পালন করেন তাহলে হবে কি, পাখি রোগবালাই কম হবে। কিন্তু খাঁচায় পালন করলে আবার দেখা যায় খাবার নষ্ট করে, পাখি প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে। এরপরে ডিম ফেটে যায়। এরপরে মানে পাখির কিছু না কিছু ক্ষতি আছে খাঁচায় পালন করলে। আবার অনেকে মানে তুষ গুঁড়া বিছায় মাটিতেই পালন করেন। তো মাটিতে পালন করলে যেমন লাভ আছে, তেমন ক্ষতিও আছে। আবার খাঁচায় পালন করলে যেমন লাভ আছে তেমন কিন্তু ক্ষতিও আছে। এরপরে আপনি খাঁচায় পালন করলে আপনার পরিশ্রমটা একটু বেশি হবে, কারণ খাঁচার ট্রেতে পাখির যত মলমুক্ত আছে সব কিন্তু যায় ট্রেতে পড়বে। ট্রে অনেকে নিচে কোনো কিছু বিছিয়ে দেওয়া রাখে, আবার অনেকে নিচে একবারে মানে কোনো কিছু বিছায় না। তো আপনাকে সেইভাবে পরিচর্যা করতে হবে। আপনি যদি কোনো কিছু না বিছান তাহলে মলমুক্তগুলো নিচে পড়ে যাবে। আপনাকে সেগুলো সঠিক সময় সঠিকভাবে পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার না করেন তাহলে সেগুলো থেকে কিন্তু সেগুলোর একটা গন্ধে কিন্তু পাখি অসুস্থ হয়ে যাবে। আবার অনেকে দেখা যায় মানে রুমের ভিতরে বা নিচে মাটিতে, এক কথায় যে আমার মতো, চিটান বিছিয়ে দিয়ে রাখেন, চিটান কাঠের গুঁড়া এগুলো বিছিয়ে দিয়ে রাখেন, লিটার দেন। তো এই লিটার সম্পর্কে আমি কিন্তু আজকে বলবো, যারা লিটারে পালন করেন তাদের জন্য বলি। লিটার কিন্তু পাখিকে দেখেন, আমি লিটার দিছি, পাখিরা কিন্তু লিটার কিন্তু দিছিলাম সব জায়গায় খুব সুন্দরভাবে একবারে সমানভাবে, কিন্তু ওরা কি করছে, লিটারটা ঠেলতে ঠেলতে মানে লিটারটা ওরা লিটারে একটা বিষয় আপনারা অবশ্যই জানেন যে পাখিরা কিন্তু আমরা যেমন মানুষ বা অন্য কোনো পশু পাখি যেমন পানিতে গোসল করা পছন্দ করি, পাখি কিন্তু বালি দিয়ে বা এই যে এগুলার মধ্যে শরীর দিয়ে নাড়াচাড়া দিয়ে কিন্তু ওরা এইভাবে গোসল করে। ওরা কিন্তু এটা খুব পছন্দ করে। তো ওরা কি করে, ওইটা করতে করতে ওরা কি করে লিটারগুলো একদম এক সাইডে এক পাশে নিয়ে চলে যায়। তো এই লিটার দেখেন একদম এক পাশে নিয়ে যায়, এক পাশে নিয়ে চলে গেছে। তো এগুলো আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। লিটারে যদি আপনারা পালন করেন তাহলে 15 দিন পর পর বা এক সপ্তাহ পর পর, হ্যাঁ, আপনি কিন্তু এই লিটারগুলো উল্টে দিতে পারেন, মানে উল্টে দিতে হবে, মানে লিটারগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিবেন। আর যদি নাড়াচাড়া না দেন তাহলে দেখা যায় যে লিটারগুলো একবারে, যে লিটারের সঙ্গে মানে মলমুক্তগুলো একবারে তলে চলে যায় নিচে, সেগুলোতে কিন্তু পোকা হয়। আপনারা খেয়াল করছেন নাকি জানি না, হ্যাঁ, আমি যখন একটু দেরি করি, লেট করি, তখন কিন্তু পোকা হয়। তো সেগুলোতে কিন্তু একটা জীবাণু, মানে এক কথায় পাখি যদি লিটারে পালন করেন তাহলে কিন্তু পাখির অসুস্থ হয়, এই হয় সেই হয়, অসুস্থ হওয়ার অনেক ই আছে। আবার খাঁচায় পালন করলে যেমন অসুস্থ হওয়ার এগুলো এদিকে কম থাকলেও অন্য দিক দিয়ে আবার বেশি থাকে, যদি আপনি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করেন। তো কোয়েল পাখি পালন কি ভাই, কোয়েল পাখি পালন অনেকেই সবাই বলে কি কোয়েল পাখি পালন লাভ, আসলে লাভ সব জিনিসেই লাভ আছে। ব্যবসায় কোনো সময় লস হয় ভাই? সঠিকভাবে ব্যবসা করতে জানলে, যার মাথায় ব্রেন আছে, যে ব্যবসা করতে পারে, তার কোনো সময় লস হয়? তার সব সময় লাভই হয়। হ্যাঁ, লস কাকে বলে? লস মনে করেন যে আপনার মাসে 10,000 টাকা যেখানে লাভ আসার কথা, সেখানে 10,000 টাকা লাভ আসে নাই, কিন্তু লাভ আসছে 8,000 টাকা, 2,000 টাকা কম লাভ আসছে, কিন্তু লস কিন্তু হয় না। ঠিক আছে, সঠিকভাবে ব্যবসা যদি করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসেই লাভ আছে। যেমন এই কোয়েল পাখিতে কিন্তু লাভ আছে। কোয়েল পাখি কেমন? কোয়েল পাখি যেমন জাপানি জাতের কোয়েল পাখি, জাম্বু কোয়েল পাখি জাপানি জাতের। এই জাপানি জাতের কোয়েল পাখি একটা একটানা এক বছর ডিম পারে, আমি জানি এক বছর ডিম পারে। তো এই এক বছর ডিম পাড়া কোয়েল পাখি জাপানি জাতের, এগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করবেন, একটা কোয়েল পাখি পার পিস 60 টাকা 50 টাকা করে পড়বে। তো ওই পাখিটা 60 টাকা 50 টাকা দিয়ে এরকম, মানে আমরা যেভাবে পালি সেই হিসাবে বুঝিয়ে দিই। 100টা পাখি যদি কিনি 60 টাকা 50 টাকা করে পিস যদি কিনি, ওই পাখিগুলো আমরা খামারে নিয়ে আসার পরে পাখিগুলো কি ডিম দেওয়া শুরু করে। তা আমরা কিন্তু ওই পাখিটার কাছ থেকে 9 থেকে 10 মাস 12 মাস আমরা কিন্তু ডিম নিই, এই ডিমগুলো বিক্রি করি। এরপরে পাখি যখন রিজেক্ট হয়ে যায়, মানে আর ডিম পারবে না, তখন একটা পাখি যখন ডিম পারে, এক বছর ডিম পারে, ডিম পাড়া শেষ হলে কিন্তু পাখির শরীরটা অনেক বড় হয়, অনেক বড় সাইজের হয়। হ্যাঁ, আর এই বড় সাইজের পাখিগুলো কিন্তু খাবারের উপযোগী। এগুলা বাজারে আবার কি 50 টাকা পিস, হ্যাঁ, পাইকারি কয় টাকা রেট, এক একটা এলাকায় পাইকারি এক এক রকম রেট, 50 টাকা রেটে এই পাখিগুলো সেল হয়। আপনি যে টাকা দিয়ে পাখি কিনছেন, পাখি যখন বিক্রি করবেন ওই টাকাটা কিন্তু আপনি পেয়ে গেলেন। আর মাঝখান থেকে একটা পাখি আমরা জানি দিনে 25 গ্রামের মতোই খায়, এর বেশি কিন্তু খায় না। হ্যাঁ, হাইট 25 গ্রাম খাবার খায় একটা প্রাপ্তবয়স্ক পাখি।
তো ধরে নেন দিনে 1 টাকা 1.5 টাকা বা হাইস্ট 2 টাকা খায়। হ্যাঁ, 2 টাকা খাবার খায়, ওষুধপাতির খরচ আপনি একটু বাদ দিলেন তার থেকে। তো একটা করে পাখি প্রতি আপনার দিন 50 পয়সা করে, মানে সব কিছু খরচপাতি বাদ দিয়ে 50 পয়সা করে যদি লাভ থাকে, এরকম আপনি যদি 1000 পাখি পালেন, দিন আপনার 500 টাকা, 500 টাকার মতো আর কি লাভ, যদি আপনি করতে জানেন সঠিকভাবে, সঠিক সময়, সঠিক টাইমে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আর আপনি যদি পরিশ্রম না করতে পারেন তাহলে কিন্তু আপনি 1000 কেন, আপনি মানে 50,000 পাখিও যদি পালেন তাহলেও কিন্তু কোনো লাভ কিন্তু হবে না। হ্যাঁ, ওই যে বললাম, সঠিক সময় সঠিক জায়গায় যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু লাভের মুখটা দেখতে পারবেন। এছাড়া আপনি যতই চেষ্টা করেন লাভ কিন্তু পাবেন না। আপনি বলতেছেন যে সে পাখি পাললেই লাভ, আসলে ভাই পাখি পাললেই কি লাভ হয় বলেন? পাখি পাললেই কিন্তু লাভ হয় না। পাখিকে লালন পালন শিখতে হবে, আগে প্রত্যেকটা বিষয় জানতে হবে, পাখি কেমন খায়, কেমন খরচ হয়, কি ওষুধ লাগে। আপনি ওষুধপাতি এইসব কোনো কিছুই জানেন না, আপনি হুদায় পাখি কিনলেন। হ্যাঁ, পাখি কেনার পরে দেখা যাচ্ছে আপনার পাখি অসুস্থ হয়ে গেছে, পাখির কিন্তু ঠান্ডা লাগে বেশি, ঠান্ডা লেগে গেছে, এরপরে পাখির পেটে ডিম আটকে আপনার পাখি মারা যাইতেছে, আপনি কিছুই করতে পারতেছেন না। তো এগুলো আগে শিখতে হবে, এরপরে পাখি পালন করবেন। যদি করতে পারেন তাহলে করবেন, যদি না করতে পারেন অযথা এসব করার দরকার নেই, অন্য কিছু করেন। তো পাখি পালন সম্পর্কে যদি কোনো তথ্য লাগে, যেমন ওষুধপাতি, কোন অসুখ হইলে কি ওষুধ খাওয়াইবেন, তো এইসব নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও করে থাকি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যাদের ভিডিও ভালো লাগবে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যখন ভিডিও ছাড়বো সাথে সাথে কিন্তু ভিডিওটা আবার আপনি দেখতে পারবেন। টিকটকে যারা আছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।